কেন আসে দিন তোকে কাছে না পাওয়া, কেন আসে দিন তোকে চোখে।
নমস্কার বন্ধুরা, welcome back to my channel Joyitasagar again. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমি কিন্তু আছি ভালো মোটামুটি। তো সকাল সকাল বড়দের প্রণাম জানিয়ে এবং ছোটদের আমার অনেকটা ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটা স্টার্ট করছি। আর দেখো ভিজে গেছি, এই যে দেখো বৃষ্টি, এখন বাজে 7:30। তো একটু বাইরে গেছিলাম, বাইরে বলতে চাংড়াতে সকাল সকাল একটু ওইদিকে বসে থাকি, একটু সবুজের আবহাওয়া নেই, ভালো লাগে আর কি। তো বৃষ্টি চলে এসেছে, পুরো ভিজে গেছি। তো যাই হোক আর কি, তো এখন থেকে আমি ব্লগটা স্টার্ট করছি। আর বাবা মা এখন সকাল সকাল যাবে ওরা ডাক্তারের কাছে। আমি এর আগের দিন মানে তোমাদের শেয়ার করেছিলাম যে বাবার এই জায়গাটা ফুলে গেছে আর ব্যথা, হাড়ের ব্যথা নাকি কি। তো ষষ্ঠী, আমাদের দিনহাটায় ষষ্ঠী নামে একটা ডাক্তার আছে, ডাক্তার বলতে কবিরাজ আর কি, আগে ছিল ষষ্ঠী, এখন তার ছেলে আর কি করে। তো সেখানেই যাবে সকাল সকাল। আর এই যে দেখো কি অবস্থা বৃষ্টিতে, এই যে দেখো ছাগল গরু, আমাদের গ্রামে তো বোঝোই বৃষ্টি আসলে ওদেরকে আবার মানে আনা লাগে আর কি। তো বৃষ্টি প্রচণ্ড হারে বৃষ্টি পড়ছে না, কিন্তু তবু হয়তো বা পড়তে পারে, তার জন্যই দেখো সেই ছাগলগুলোকে আর কি রাখবে ওই ঘরটাতে। তবে খুব ভালো লাগছে বৃষ্টিটা পড়ে, কারণ এই কদিন ভরা এত গরম যে মানে কি বলবো আর বলার মতন না। সেই বিছানার মনে হয় নিচ থেকে আগুন ওঠে, উপর থেকেও আগুন নামে, মাঝখানে আমি ঝলসে মানে পুরো একাকার। আমার তো পুরো হাতে এই যে দেখো মানে পুরো হাতে পুরো বডিতে, জাস্ট মুখটাই হয়তো বা বাদ গেছে আর গলা ঠলা বাদ গেছে, পুরো বডিতে ঘামাচি ভর্তি, বড় বড় আমার আবার ঘামাচি। এবার মানে এতটা গরম এই কদিনে। আর সেদিন কোচবিহারে গিয়েছিলাম, ব্লগ করিনি, শেয়ার করিনি, কারণ ওই কি বলবো আর একটা কিছু আমি শেয়ার করবো তাতে অনেক রকমের অনেক কিছু নেগেটিভ জিনিস আর কি হবে। আর এর আগেও বলেছিলাম যে আমি ডাক্তার দেখাতে এখন যাব, কি যাব কি করব না করব সেগুলো ব্লগ শেয়ার করব না। তো সেই কোচবিহারে গিয়েছি সারাটা দিন, তো মানে আমার হালাত একদম খারাপ হয়ে গেছিলো, পুরো শরীর বাড়ি এসে একদম অ্যালার্জিও উঠেছিল, আর প্লাস হচ্ছে ঘামাচি ভর্তি। তো যাই হোক, বৃষ্টিটা এসে আমার খুবই ভালো লাগছে। এই যে দেখো বৃষ্টি খুব সুন্দর। আর তোমাদের বলেছিলাম যে বাড়ি আজকে যাওয়ার কথা, হয়তো বা হবে না, কারণ মারা সকাল সকালে বেরিয়ে যাচ্ছে, রান্না বান্না করতে হবে, আসবে কখন আসবে না আসবে। তো চলো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি, দেখতে থাকো। দেখো বৃষ্টিটা কিন্তু বাইরে কিন্তু কমে গেছে, খালি হালকা একটু বৃষ্টি এসেছে। আমি তো মানে কতটা যে আনন্দে ছিলাম যে প্রচণ্ড বৃষ্টি আসবে, খুব ভালো হবে, মজা হবে। তো যাই হোক কী করা যাবে। আর এখানে দেখো আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর দুদিন থেকে আমি মশারি টাঙাই না, কারণ এতটা গরম কি বলবো আর বলার মতন না। তো যাই হোক, এই বিছানা টিছানা গুছিয়ে এখন যাব বাইরে। আর তোমাদের বললাম না যে বাড়ি <clears throat> যাওয়ার কথা আছে, তো মা আর বাবা দুজনে মিলে ডাক্তার দেখাতে যাবে। তো আমার যাওয়ার কথা ছিল, তারপরে মা বলে থাক তুমি বাদ দাও, তুমি বাড়িতে রান্না বান্না করো সব কিছু, আমি যাচ্ছি। তো তাই দেখো আমিও ঘরটা পরিষ্কার করে ভাবলাম চলো মারাও চলে যাবে, আমিও টুক করে রান্নাটা করে নিব। হ্যাঁ, আর কি বলতো, ওই যে বাড়ি যাওয়ার কথা ছিল, তো মা বললো যে যদি আমরা তাড়াতাড়ি আসি, 12টার মধ্যে যদি আসি তাহলে তুমি বিকেলবেলা চলে যাইও। কারণ কি বলতো, অনেক দিন থেকে ওই যাওয়া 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 যাওয়ার হচ্ছে না। আর আমার বাড়িতেও মানে বাবার বাড়িতেও প্রচণ্ড ঝামেলা চলছে, তো আমার মাও কিন্তু অনেক দিন থেকে ডাকছে, কিন্তু মানে যাওয়াই হচ্ছে না আর কি। তো দেখো সব বাড়ি তো ব্যালেন্স করে চলতে হবে, তাই না বলো? তো এই দেখো মা কিন্তু বেরিয়ে পড়েছে, আর বাবা অলরেডি আগে গেছে, মানে এত ব্যথা করছে বাবার বুকটা, তো বাবা আর মানে তর সইছিল না। বাবা বললো যে আমি আগে যাই, রাস্তায় গিয়ে ছিটিয়ে আসে ওখানে বসে থাকি, তারপরে মা দেখো। আর মহিলা মানুষের কী হয় বলো তো, শাড়ি পরতে মিলতে একটু লেট হয়, আর বাবার হচ্ছে কি ছেলে মানুষের একটু তাড়াতাড়ি হয় রেডি সেডি হতে। ওই যে দেখো টোটো দাঁড়িয়ে আছে, আমাদের তো রাস্তা থেকে কিন্তু এই 100-150 মিটার কিন্তু ভিতরে আসতে হয় আমাদের বাড়িটা, এই যে বেড মেডেলের রাস্তার ভিতরে। তো যাই হোক, তারপরে দেখো মারা চলে গেল। আর এখানে তোমাদের দাদাভাইয়ের সঙ্গে আমি চাংড়ায় বসে, যেখানে বসে থাকি আর কি, ওখানে বসে দেখো মানে গল্প করতে লেগে পড়েছি। তোমাদের দাদাভাই আমাকে বাড়ি যেতে দেয় না জানো, ওই জন্য আজকে ঝগড়া করে আমি বাড়ি চলে যাব। <laughs> একদমই এগুলো ভুল কথা। কি বলো তো, অনেক দিন থেকে বাড়ি যাই না, তোমাদের দাদাভাইও কিন্তু বলছে যে যাও বাড়ি যাও, অনেক দিন থেকে যাও না, কদিন গিয়ে ঘুরে আসো। হ্যাঁ, আর দেখবে অনেক সোশ্যাল মিডিয়া যেমন ভালো মানুষ থাকে, অনেক খারাপ মানুষও থাকে। হ্যাঁ, দেখবে আমার যেহেতু 2 মাস হয় আর কি শ্বশুরবাড়িতে আসার, তো মাঝখানে গিয়েছিলাম 1-2 দিন, ওই তোমাদের দাদাভাইয়ের সঙ্গে টুক করে আর কি গিয়ে চলে এসেছি। তো অনেকে বলবে দেখবে যে হ্যাঁ বর যেতে দেয় না বাবার বাড়ি, ওই জন্যে যায় না, আমাদের বর তো যেতে দেয়, থাকতে দেয়, ওই জন্য আমরা থাকি। তো দেখবে এরকম কিন্তু অনেকেই আছে যারা উল্টা পাল্টা আর কি মন্তব্য করে আর কথা বলে। তাই তোমাদের দাদাভাই বলছে যে তারপরে সবাই বলবে যে আমি তোমাকে শ্বশুর বাড়ি মানে তোমার বাবার বাড়ি যেতে দেই না। তো এগুলো নিয়ে আর কি তোমাদের দাদাভাইয়ের সঙ্গে আমার কথাবার্তা হচ্ছিলো। তার সাথে সাথে কিন্তু মারাও দেখো চলে এসেছে। রুগী কি, রুগী ঠিক আছে? হ্যাঁ,
খারাপ খারাপ।
কি হয়েছে? কি রিপোর্টে কি আছে? রিপোর্টে কি আছে?
রিপোর্ট নাই তো, বলে স্পন কি বলে কোনো নাই।
স্পন্ডাইলাইটিস, স্পন্ডালাইটিস। ওটা তো ঘাড়ে হয় স্পন্ডালাইটিস, ঘাড়ে কেমন করে?
ঘাড়েতে তো
ওটা তো ইয়েতে বুকে। তো বন্ধুরা বাবা মা চলে এসেছে, তাড়াতাড়ি সকালবেলা গেছে, তাড়াতাড়ি চলে এসেছে। আর এই যে ফটো বসছে, তো স্পন্ডালাইটিস হয়েছে ঘাড়ে, কিন্তু ঘাড় থেকে আর কি বুকের মধ্যে ব্যথা, এটা জায়গা ফুলে গেছিলো।
তো কি করা যাবে, স্পন্ডালাইটিস হলে তো ব্যায়াম করতে হবে। আমার অনেক দিন, আমি যখন 11-এ পড়ি তো তখন আমার আর কি প্রচণ্ড এই ঘাড় ব্যথা করতো। 11 না মাধ্যমিক আমি অতটা ঠিক মনে নেই। তো মানে ভেবেছিলাম যে বেশি হয়তো বা পড়াশুনো করি, মানে তখন তো বোঝোই মাধ্যমিক বা একটু চাপ থাকে, তো মানে ওটাই ভাবছিলাম যে হয়তো বা প্রচণ্ড চাপে মাথা টাথা পুরো ব্যথা করে আর কি, চোখ ব্যথা করে, ভাবছিলাম যে হয়তো বা কিছু প্রবলেম মাথার। তারপরে ডাক্তারের কাছে গেছিলাম, তো ডাক্তার তারপরে মাথার যখন আর কি ছিল প্রবলেমটা, তো মানে ভেবেছিল যে এখানেরও হয়তো বা কিছু প্রবলেম। তারপরে এখানে বলি যে আমার এটাও খুব ধরে, তারপরে যে ফটো করা হয়েছিল, তো ফটো করার পরে আমারও ধরা পড়ছিল স্পন্ডালাইটিস। তারপর অনেক দিন আগের কথা। তারপরে কি ডাক্তার বলছে এগুলো তো ওষুধ খেয়ে, মানে ওষুধ খায় অনেকে, খায় অনেকে খায় না, তো কিছু ব্যায়াম মানে দিয়েছিল আর আমাকে বলেছিল যে এই ব্যায়ামগুলো আর কি করতে, আর ওষুধ এই কয়টা খা, যদি বেশি ব্যথা ট্যাথা হয় তখন আসিস। তো আমি ওই ওষুধ খাওয়ার ভয়েই সেই ব্যায়ামগুলো আমি তিন বেলা করে, সকাল বিকেল রাত এরকম তিন বেলা করে করতাম ঘাড়ের এই ব্যায়ামগুলো। তো এইভাবে চাপ দিয়ে এভাবে ইয়ে করা। তারপরে কিন্তু এখনও আমার মাঝে মাঝে ব্যথা করে, আমার এখনও হয়তো বা আছে, কিন্তু আমি ব্যায়াম করি আর কি, সকাল বিকেল ওই ঘাড়ের ব্যায়ামটা আর কি করি, মানে এই ব্যায়ামটা। তো দেখা যাক কি হয় বাবার অবস্থা এখন, ব্যায়াম ঠ্যাম করুক, ওষুধ টষুধ খাক।
যেহেতু বাবারা খুব তাড়াতাড়ি চলে গেছে আর কিন্তু খুব তাড়াতাড়ি চলে এসেছে, মানে যেহেতু খুব সকালে গেছে তার জন্য প্রথমেই একদম ডাক্তার দেখানো হয়েছে। আর দিনহাটা থেকে বাড়ি আসতে কত রিজার্ভ টোটোতে গেছে, এই 40 মিনিটের মতন হয়তো লাগছে, এই 10টা 10:30টার মধ্যেই কিন্তু চলে এসেছে, মানে 11টার মধ্যে। তো আমি ভেবেছিলাম যে 11টার দিকে আমি রান্না বসাবো, আর যেহেতু দুপুরের খাবার আমাদের 1টার দিকে হয়, তো সেটা ভেবেছিলাম, তো ভাবার আগেই চলে এসেছে। তো যাই হোক দেখো আমি তাড়াহুড়ো করে বাবাকে প্রথমে, যেহেতু বাবার সুগার তবু আর কি আম এনেছে, একটু কেটে দিলাম আম। এখন দেখো আমি হচ্ছে বাঁধাকপি কাটছিলাম, কাটার পরে কিন্তু আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছিলো 1টার মধ্যে, হ্যাঁ। তারপরে কিন্তু সবাই খেয়ে নিয়েছি। আর না খাওয়া দাওয়ার পর আমি বিছানায় শুয়েছিলাম, আমরা কিন্তু খাওয়া দাওয়ার পর সবাই রেস্ট করি, তো শুয়ে শুয়ে আমার একদমই ভালো লাগছিল না, খালি কেমন যেন করছিল। তারপরে মা এসে বলে, তো আমি বুঝতে পারছি তোমার মানে মন টানছে বাড়ি যাওয়ার জন্য, যেহেতু অনেক দিন থেকে মানে যাবা যাবা বলছো, কিন্তু অনেক অনেক সমস্যার জন্য হচ্ছে না, তো যাও আমরা তো আসছি, যাও, যদি কিছু সমস্যা হয় ফোন করবো চলে এসো। মা কিন্তু ওভাবেই বললো, যদি তোমার বাবার কিছু সমস্যা হয়, এখন তো ডাক্তার দেখিয়ে এলাম, ব্যথা ট্যাথা তো নেই, যদি কিছু সমস্যা হয় তাহলে ফোন করবো এসো। তো আমি বললাম ঠিক আছে। আর যেহেতু আমার বাবার বাড়ি শ্বশুর বাড়ি মানে অতটাও দূর না, আধা ঘন্টার রাস্তা, তো আমি যদি চাই রাত 10টার সময় কিন্তু আমি শ্বশুরবাড়ি আসতে পারবো, আর যদি এরকম হয় রাত কিন্তু আমি 10টার সময় বাবার বাড়ি যেতে পারবো। তো যাই হোক আর কি, দেখো তারপরে ব্যাগপত্র কিন্তু সব কিছু আমি হচ্ছে গুছিয়ে নিয়েছি। জানো তো বন্ধুরা, আমি দেখি যখনই আমি বাবার বাড়ি চলে যাই আর কি, আমার শাশুড়ি মা আর শ্বশুর মশাইয়ের মনটা একটু হলেও খারাপ হয়, কেন জানি না। তো মা দেখো এখন একাই পড়ে গেল, বাবাও একাই পড়ে গেল, বাড়িতে তো আমরা তিনজনই, তোমরা জানো। আর ঠাকুমা শাশুড়ি আছে, তো ঠাকুমা শাশুড়ি অত আর কি বয়স্ক মানুষ ঘরেই থাকে। আর আমি কি বলতো সারাদিন চিল্লা হাল্লা, মানে চঞ্চল টাইপের মেয়েরা তো এরকমই হয় জানো, মানে সারাদিন এরকমভাবেই থাকি, মানে এখনও হয়তো বাচ্চা মধ্যেটাই আমার যায়নি, হ্যাঁ।
তো এভাবেই থাকি, তার জন্য হয়তো বা ওদেরও ভালো লাগে। তো যাই হোক, দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি কিন্তু বাড়িও চলে এলাম।
তো বন্ধুরা দেখো আমি বাড়ি চলে এসেছি, আর আমার ঘরের অবস্থাটা জাস্ট দেখো একবার, কি বলবো আর। তো এর আগে মনে একটা ব্লগে শেয়ার করেছি যে ঘরের কাজ, আমাদের বাড়ির কাজ চলছে আর কি। তো এটা হচ্ছে আমার রুম, তোমরা তো জানোই সবাই। তো দেখো এখানে একটা জানালা ছিল, হ্যাঁ মানে এটা আমাদের না, এটা হচ্ছে এই যে রুমটা, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। তো এই রুমটা যেটা রুম হচ্ছে এখন, এই রুমটা হচ্ছে আমাদের বারান্দা ছাদের রুম। তো বারান্দা ছাদের রুম এখন হচ্ছে ঘর, আমাদের ঘরের একটু সমস্যা হচ্ছে, যেহেতু বোন আসছে, মাসির মেয়ে আর কি, যেহেতু থাকে এখানে। তো একটাতে বাবা থাকে, একটাতে ভাই থাকে, আর একটা এটা রুম, এটাতে থাকতাম আমি আর মা থাকতাম। তো এরকম ছিল যে আমার বিয়ে হওয়ার পর মা বাবার ঘরে চলে যাবে, তারপরে আমি এসে এখানে থাকবো, বা আমার বর আমি, যাই হোক আরও অনেকে যারা পিসিরা এসে এখানে থাকবে। তো এখন যেহেতু বোন এসে গেছে, তো সেরকমটা তো হয় না, বোন যেহেতু এই ঘরটাতে থাকে, মাও থাকে এখানে, তো এখন আমাদের অসুবিধা হয়ে গেছে। তার জন্যে এই যে যেটা একটা বাইরে রুম করা ছিল আমাদের, তো মা ভাবলো আর কি, তো আমিও ভাবলাম যে এই রুমটা করা যাক। এই রুমটা মোটামুটি যদি করা যায় তাহলে আমিও এসে থাকতে পারবো, যখন পিসিরা আসবে তখন পিসিরাও এসে থাকতে পারবে, বা দিদিরা আরও অনেক আত্মীয়রা আছে, তো তারা কিন্তু এসে থাকতে পারবে। এখানে আমাদের দুটো জানালা ছিল, এখানে একটা জানালা আর এখানে একটা জানালা। দেখো তো ওই জানালা তো বন্ধ করে দেওয়া হয়েছে, দেখো উপরে ভেন্টিলেটরটাও বন্ধ করে দেওয়া হয়েছে। আর এখানে এই জানালাটা, এটাকে আর কি ইয়ে করার পর এখানে একটা কি বার করা হবে, দরজা, যাতে এই ঘর দিয়ে ওই ঘরে যাওয়া যায় আর কি। তো যাই হোক, তোমাদের একটু বুঝিয়ে দিলাম, পরে তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করে দিব। তো চলো আর একটা জিনিস, বাইরে আমাদের কাজ হচ্ছে, আমাদের বাড়ির সামনের রাস্তা পাকা হচ্ছে, মানে কি বলবো আর। এই যে দেখো, সো বন্ধুরা এই যে দেখো আমাদের বাড়ির সামনের রাস্তা একদম পাকা হচ্ছে, মানে কি বলবো আর। আমার বিয়ের পরে সব কিছু আর কি হচ্ছে। তো এই যে দেখো গাড়ি, তো আমাদের এই যে ফ্রন্টটা, তাহলে বাড়িটা দেখতে সুন্দর হবে আর কি। তো এই যে দেখো পিস খালি জাস্ট ফেলাই গেল এখনই।
এখন দেখো ওই যে বললাম ভেন্টিলেটারগুলো, ওগুলো এখন হচ্ছে মানে ইট দিয়ে লাগিয়ে দিচ্ছে, মানে কাজ বাড়া। আমাদের এই বাড়িটা করতে যে মানে কতটা কি হয়েছে কি বলবো আর তোমাদের। তো যাই হোক দেখো তারপরে কিন্তু আমি কাজে লেগে পড়েছি, কারণ <clears throat> এগুলোর জন্যেই আমার আশা। মার দ্বারায় অত কিছু হচ্ছে না, মানে জানোই তো তোমরা মার শরীর ভালো না, তো এখানে হয়তো বা বেশ কিছুদিন আমার থাকতে হবে যতদিন কাজ টাজগুলো হয়নি। তারপরে মা আবার ওই আসনে নাম দিয়েছে, তোমরা জানোই সকালবেলা 5টার দিকে আসনে যায়, এরকম 9টার দিকে আসে। মানে বোন আছে, বোনের আবার স্কুল আছে, ভাই আছে, ভাইয়ের আবার পড়াশুনো আছে, তো এই অনেক কাজটা সকালে থাকে না। তো যাই হোক আর কি, আর কি বলতো, এই বাড়ির মার যেমন আমার ভাই আছে, বোন আছে, এখনও মার ধরো সংসারের জ্বালাই যায়নি বাচ্চা কাচ্চার মানুষ করার, কিন্তু ওই বাড়ির মার বাবার তো সব মেয়েদের বিয়ে হয়ে গেছে, ছেলেরও বিয়ে হয়ে গেছে, তো এখন ওদের কিন্তু সেরকম কোনো জ্বালা যন্ত্রণা নেই। তার জন্যে কি বলতো, আমি আসা মানে বাড়ি ফাঁকা, ধরো আমি ওই বাড়িতে থাকি মানে একটা বাচ্চা থাকি আর কি, সেভাবেই কিন্তু আমাকে ওরা আর কি ট্রিট করে। তো যাই হোক আর কি, কী করা যাবে আর বলো। তো এখানেও থাকতে হবে, ওখানেও থাকতে হবে, এখানকারও সমস্যা আমাকে দেখতে হবে। আমার মা অনেক দিন থেকে বলছে, হ্যাঁ বিয়ের পরে মানে আমার কোনো কিছু তুই দেখছিস না, আমার যে এখানে সমস্যা হচ্ছে, এটা হচ্ছে সেটা হচ্ছে। তো যাই হোক সব কিছুই ব্যালেন্স করে চলতে হবে, তাই না বলো বন্ধুরা? তো যাই হোক এখানে দেখো, তারপরে আমি আর একটু যাই হোক যাই হোক কথাটা বেশি বলি কেন জানি না, মানুষ কিন্তু আমাকে অনেক গালিগালাজ করে, তবু আমার কথাটা মুখ থেকে বেরিয়েই হয়ে যায়। তারপর দেখো এখন আমি একটু সংসারের জিনিস কিনছি আমার শাশুড়ি মার জন্য, আর কিনছি এখন আমি দিয়েও কিন্তু আসবো, দেখি আমাকে ভাই কবে নিয়ে যায়। তো এখানে একটা মানে দুটো জিনিস নিয়েছি, আমার শাশুড়ি মার খুবই একটা পছন্দের জিনিস, মা অনেক দিন থেকে বলছিল নিবে নিবে, কিন্তু মা নিতে পারছিল না। ভাবলাম চলো আমার তো ইউটিউব পেমেন্ট ঢুকেছে, আমি মার জন্য নিয়ে নিই। তো চলো বন্ধুরা আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত থাকলো। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে তো লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। সবাইকে টাটা আজকের মতন।